চলে আসলো ভিভোর আর একটি গুড লুকিং স্টাইলিশ স্মার্টফোন Y28। Bangladesh মার্কেটে ভিভো এই স্মার্টফোনটা দুইটা ভ্যারিয়েন্টে লঞ্চ করে, 8/256 এবং 6/128 জিবি ভ্যারিয়েন্টে। এই স্মার্টফোনটার স্পেশালিটির মধ্যে ওই যে শুরুতে যেমনটা বললাম, গুড লুকিং, দেখতে বেশ সুন্দর। এবার অনেকের কাছে এই কালার ভ্যারিয়েন্টটাও ভালো লাগতে পারে। তবে এর বাইরেও স্পেশালিটির আরও কয়েকটা জায়গা আছে, যেমন সানলাইট I protection screen রয়েছে, 300% ডুয়াল স্টেরিও স্পিকার পেয়ে যাচ্ছেন এখানে, এবং 4 ইয়ার্সের ব্যাটারি হেলথ নাকি পারফেক্টলি পাওয়া যাবে। অন্যদিকে 48 মান্থস স্মুথ এক্সপিরিয়েন্স পাওয়া যাবে এই ডিভাইস থেকে, ইউআই থেকে ওরা এমনটা ক্লেম করছে। অন্যদিকে 1000 নিটস ব্রাইটনেস পাওয়া যাবে এর ডিসপ্লেতে। তো এগুলো স্পেশালিটির মধ্যে অবশ্যই থাকতে পারে। তবে এই ডিভাইসটা প্রিবুক শুরু হচ্ছে কিন্তু আজকে থেকেই, অর্থাৎ 4 জুলাই থেকে 9 জুলাই পর্যন্ত চলবে প্রি বুকিং, এবং আপনারা 10 জুলাই থেকে এটা আর কি কিনতে পারবেন। রিয়ার প্যানেলটা প্লাস্টিকে তৈরি, তবে একদম গ্লাসের মতো লাগে, এবং এখানে একটা গ্রেডিয়েন্ট ঠিক না, একটা প্যাটার্ন পাওয়া যায় এবং গ্লিটারি একটা ভাইব আসে। হয় কি এতে করে ফিঙ্গারপ্রিন্ট বা স্মাজেস পড়লেও সেগুলো দেখা যায় না, মানে একদমই দেখা যায় না। অন্যদিকে এর যে ক্যামেরা মডিউলটা জুয়েলারি টাইপ একটা ভাইব দেয়, এটা দেখতে সুন্দর আছে। বডি ফ্রেমটা প্লাস্টিকে তৈরি, তবে এই সুন্দর বডি ফ্রেমে প্রয়োজনীয় পোর্টস অ্যান্ড বাটন ম্যাক্সিমাম পেলেও সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন মাইকটা আমরা পাইনি, যেটা নিয়ে আমি ঘোর বিরোধিতা করছি। এটা অবশ্যই থাকা উচিত ছিল, কারণ এই ফোনটা 20K plus price পয়েন্টের একটা ডিভাইস, যেখানে আমরা সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন মাইক পাচ্ছি না। ওদিকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জিনিস, সেটা মিসিং, আসলে এটা মানা যায় না। তবে ওয়াই সিরিজ নিয়ে আমাদের যে কমপ্লেনগুলো ছিল আগে, আমরা দেখতাম ওয়াই সিরিজের ফোনে ওয়াটার ড্রপ নচ থাকতো ম্যাক্সিমামই, এবারে ওরা একটা পাঁচশোল কাট আউট দিয়েছে, এজন্য thanks. আছে IP64 এর রেটিং। ফিঙ্গারপ্রিন্টটা সাইড মাউন্টেড, মানে এর যে হোম বাটন ওটাই ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার হিসেবে কাজ করছে। এটা ফাস্ট, একুরেট, অ্যানিমেশন তেমন একটা ডিলেও মনে হয়নি আমার কাছে। এই ফোনটার রিয়ারে ক্যামেরা রয়েছে দুইটা, 50 মেগাপিক্সেলের মেইন শুটার, পরবর্তী শুটার 2 মেগাপিক্সেলের, আর ফ্রন্ট ফেসিং ক্যামেরা 8 মেগাপিক্সেলের। আলট্রাওয়াইড তো পাওয়া যায় না, কি আর বলবো, দিলে পরে আমাদের কাজে লাগে, এটা কোম্পানি হয়তো ভুলেই গেছে। যাই হোক, এর যে মেইন শুটার সেটা দিয়ে আমরা প্রপার লাইটিং কন্ডিশনে বেশ কিছু ছবি নেওয়ার ট্রাই করেছি। এই ফোন দিয়ে তোলা প্রত্যেকটা ছবিতেই আমরা ফ্ল্যাট টাইপের একটা টোন খেয়াল করছিলাম, যেটা হয়তো আপনি হাতে নিয়েই বুঝতে পারবেন যে এর ছবিগুলো খুব বেশি কালারফুল, ক্রিস্প টাইপের বা একেবারে ব্রাইট টাইপের আপনার মনে হবে না। নর্মালি হয় কি 20, 25, 30 হাজার টাকার স্মার্টফোনগুলোতে আমরা হয়তো একটু কালারফুল সোশ্যাল মিডিয়া রেডি টাইপের ছবি দেখে অভ্যস্ত, এমনকি ভিভোরই অনেক স্মার্টফোনে তেমন টাইপের ছবি আমরা এর আগে দেখেছি। তো সেই জায়গায় এটা একটু ফ্ল্যাট ফ্ল্যাট আপনার কাছে লাগতে পারে। এখন এই ব্যাপারটা অনেকের কাছে একটা পজিটিভ ভাইব ক্রিয়েট করতে পারে, অনেকের কাছে ব্যাপারটা মোটেও ভালো নাও লাগতে পারে। যারা ছবি তুলে পরবর্তীতে এডিট করতে চান বা একটু কালার কারেকশন করতে চান, তাদের কাছে আবার এই ব্যাপারটা ভালো লাগতে পারে। অন্যদিকে ডিটেলের পরিমাণ আমরা প্রপার লাইটিং কন্ডিশনে ভালো পেয়েছি বা ঠিকঠাক পেয়েছি, কিন্তু একটু ক্রিটিক্যাল সিনারিওতে এটা খুব একটা ডিটেল দেখাতে পারছিল না। বিশেষ করে শ্যাডো এরিয়াতে ডিটেলের পরিমাণ কম মনে হয়েছে, ইভেন কন্ট্রাস্টের পরিমাণ সে জায়গাগুলোতে বেড়ে যাচ্ছিল বলেই মনে হয়েছে। এর ছবিগুলো সর্বোচ্চ 2x zoom করে আপনি ব্যবহার করতে পারবেন, বাট এর বেশি জুম করতে গেলে ডিটেলের অভাব বোধ করবেন অনেকটাই। অন্যদিকে ডাইনামিক রেঞ্জ হ্যান্ডেলটা খুব একটা বেটার ছিল না, এটা আরও বেশি ওয়াইডার হওয়া উচিত ছিল। নর্মালি ভিভোর স্মার্টফোনগুলোর আমরা বেশ ভালো ভালো ক্যামেরা পেয়েছি, ওদের এক্স সিরিজ বলতে পারেন, ভি সিরিজ বলতে পারেন, এমনকি ওয়াই সিরিজেরও। তো সেই জায়গা থেকে এটার প্রতি আমার একটা এক্সপেকটেশন ওইভাবে তৈরি হয়েছিল, কিন্তু সেটুকু আমাকে সে দিতে পারে নাই। আবার লো লাইটের ক্যামেরা কিন্তু খুব একটা ভালো রেজাল্ট দিতে পারে না, তবে নাইট মোড অন করে নিলে তখন আপনি ডিটেলের পরিমাণ ভালো পাবেন এবং ওই যে নয়েজ গ্রেন নর্মাল মোডে যেটা চলে আসে সেটা কিন্তু তখন কাট করে দিয়ে ভালোভাবে প্রেজেন্ট করা ট্রাই করে আর কি, কিন্তু একটু কন্ট্রাস্টি কন্ট্রাস্টি টাইপের একটা ছবি দেয় তখন। ফোনটাতে আমরা পোর্ট্রেট মোড পেয়েছি এবং এজ ডিটেকশনে টুকটাক মিস পেয়েছি ক্রিটিক্যাল সিনারিওতে, এর বাইরে মোটামুটি ঠিকঠাক আছে, অবজেক্ট সেপারেশনও ওকে, তবে ব্যাকগ্রাউন্ড ব্লারনেসটা একটু আর্টিফিশিয়াল লাগছে আমার কাছে আর কি। আর মেইন সাবজেক্টে আমরা যেটা দেখছিলাম একটু রেডিশ টাইপের একটা টোন নিয়ে আসছে, হালকা একটু লালচে টাইপের একটা টোন এবং মাঝে মাঝে কিছুটা ওয়ার্ম টোন লক্ষ্য করা যায় আর কি। তবে একদম পারফেক্ট লাইটিং কন্ডিশনে আশানুরূপ পোর্ট্রেট আপনারা পেয়ে যাবেন। এরপরে আছে ফ্রন্ট ফেসিং ক্যামেরা, যা বাই ডিফল্ট একটু ওই যে ওয়ার্ম আর রেডিশ টোন মিক্স আপ করে একটা ছবি দেয়। এটা দেখে হয়তো অনেকের কাছে ভালো লাগতে পারে, একটু ব্রাইট করে দেওয়ার প্রবণতা আছে এখানে এবং স্কিনটাও একটু সফট করে দেয়, খুব একটা খারাপ লাগে না। ডাইনামিক রেঞ্জ মোটামুটি ফ্রন্ট ফেসিং ক্যামেরা হিসাবে ঠিকঠাক আছে, মেনে নিতে পারছি। আর এই স্মার্টফোনের মেইন ক্যামেরায় ভিডিও রেকর্ড করা যায় সর্বোচ্চ 1080p 30 fps। স্ট্যাবিলিটির অভাব বোধ করবেন আপনারা, এক্সপোজার ব্যালেন্স করতে গিয়ে একটু ইস্যু আছে, হঠাৎ করে লো লাইট থেকে হাইলাইটের দিকে নিয়ে গেলে একটু সময় নেয়। আর রেজুলেশন তো কম, মানে 1080p যা থাকে আর কি তাই পাচ্ছেন। এখন এই ফোনটার দাম বেস ভেরিয়েন্ট 20,999, পরবর্তী ভেরিয়েন্ট 25,999। এই প্রাইস পয়েন্টে অফিসিয়াল আনঅফিসিয়াল অনেক খেলোয়াড় আছে যাদের ক্যামেরা মোটামুটি ভালোই, তো সেই জায়গায় বলা যায় 21,000 টাকার জন্য মোটামুটি ঠিক হলেও 25,000 টাকায় এই ডিভাইসটার ক্যামেরাতে বেশ কিছু কারণে পিছিয়ে থাকবে আর কি, যেমনটা বললাম। প্রসেসর হিসেবে রয়েছে স্মার্টফোনে মিডিয়াটেক হেলিও G85 এবং এটা রান করছে কিন্তু অ্যান্ড্রয়েড 14-এ, অন্যদিকে ফানটাচ OS 14 রয়েছে। LPDDR4X এর র্যাম পাচ্ছেন, স্টোরেজ টাইপ eMMC 5.1, দুইটা ভ্যারিয়েন্টে পাওয়া যায়, 6/128 আর 8/256 GB variant. 8 GB variant এবং 6 জিবি ভ্যারিয়েন্ট, এই দুটার মাঝে দামের একটা বেশ বড় রকমের তফাৎ, এই তফাৎটা আর একটু কমানো উচিত ছিল। মিডিয়াটেক হেলিও G85 এটা আমাদের কাছে খুবই পরিচিত একটা প্রসেসর এবং 15 থেকে 20 হাজার টাকা প্রাইস পয়েন্টে অনেক অনেক ডিভাইস আমরা পেয়েছি। যেহেতু এই সেম প্রসেসরটা 15,000 টাকা প্রাইস পয়েন্টেও পাওয়া যায়, তো সেই হিসাবে অবশ্যই আমরা যখন 25,000 কিনতে যাবো বা 21,000 টাকায় আমাদের কাছে কমতি মনে হবে, খুব স্বাভাবিক। আর একটু বেটার প্রসেসর থাকা উচিত ছিল এই স্মার্টফোনের শুরুতে, এটা বলবো। তবে ইউজার এক্সপিরিয়েন্স খারাপ ছিল না, ভিভোর ফানটাচ OS মোটামুটি স্মুথই আছে এবং এই স্মার্টফোনের সাথে ভালো রেজাল্ট দিচ্ছে। অ্যাপ ওপেন ক্লোজ একটু ডিলে আছে, যেটা হয়তো আপনারা দেখে বুঝতে পারছেন, সুপার ফাস্ট লেভেলের কিছু ছিল না, তবে হ্যাং ল্যাগ করে বসে থাকে, এ জাতীয় প্রবলেম ফেস করিনি, আবার খুব একটা গরম হতেও দেখিনি, বেশ অপটিমাইজড মনে হয়েছে এই জায়গাগুলো। র্যাম ম্যানেজমেন্ট মোটামুটি ভালোভাবে করতে পারছে। 6 জিবিটায় আপনার কাছে একটু কমতি লাগতে পারে, সেক্ষেত্রে আপনি 4-5টা ভারী অ্যাপ্লিকেশন ইউজ করতে পারবেন যেগুলো ব্যাকগ্রাউন্ডে রান করে বেশ কিছুক্ষণ ধরে ইউজ করা যাবে। আর 8 জিবিটায় আপনি 6-7টা অ্যাপ্লিকেশন বেশ কিছুক্ষণ রান করে রেখেও ইউজ করতে পারবেন। তবে হেভি পারফরমেন্স যারা আশা করেন তাদের জন্য কিন্তু এই প্রসেসরটা খুব একটা দারুণ কিছু না এ সময়ে দাঁড়িয়ে। বেশ কিছু ব্লোটওয়্যার আছে এর ইউআইয়ে, প্রয়োজন না হলে আনইনস্টল করে নেবেন, একটু ক্লিন ভাইব পাওয়া যাবে এবং এই ফোনের উপর একটু প্রেশার কম দেবে। এই প্রসেসর দিয়ে কেমন গেমিং টেমিং করা যায় আপনারা খুব ভালো করে জানেন, আমার আর বলার মনে হয় না প্রয়োজন পড়বে। PUBG HD high frame রেটে প্লে করা যায়, তো এরকম হাই সেটিংসে খুব একটা ভালো রেজাল্ট পাবেন না, ল্যাগ হিকাপের দেখা পাবেন এবং একটু গরমও হবে। একটু লোয়ার সেটিংসে আর একটু বেটার রেজাল্ট পাওয়া যায়। ফ্রি ফায়াররা মোটামুটি রেজাল্ট পাবেন আর কি, খেলা যায় একটু, ওটাও লোয়ার সেটিংসে খেলার জন্য আমার সাজেশন থাকবে, মানে হাই সেটিংসে খেললে ওটাতেও আপনারা দেখবেন যে ফ্রেম রেট ওঠানামা করছে, ড্রপ করছে, ল্যাগের দেখা পাওয়া যাচ্ছে মাঝে মধ্যে। 2D game টেম ঠিকঠাকভাবে চলছে আর কি।
এই এমনকি 21,000 টাকা প্রাইস পয়েন্টে আপনি কিনতে গেলে আপনার মনে হবে আরেকটু বেটার কিছু, ডিমেনসিটি সিরিজের আরেকটু কিছু পেলেও ভালো হতো। ভিভোর এই ফোনটাতে 6.68 ইঞ্চের একটা প্যানেল রয়েছে, যা IPS LCD panel, 90 Hz high refresh rate দিচ্ছে এবং পিক ব্রাইটনেস 1000 নিটস। তো ব্রাইটনেস ভালো, ইনডোরের জন্য আমরা ঠিকঠাক পেয়েছি। আউটডোরে যখন ব্যবহার করেছি ডিরেক্ট সানলাইটেও এই ডিসপ্লেটা ঠিকঠাকভাবে দেখা যায়, এমনকি ছবি টবি যখন তুলছিলাম তখনও দেখতে কোনো সমস্যা হয়নি। আবার 90 হার্টজটা চেক করে দেখলাম সেটাও ঠিকভাবে পুশ করতে পারছে ঠিকঠাকভাবেই। প্লাস এটার কালারের প্রোডাকশনও খুবই ভালো, কালার নিয়েও কোনো ইস্যু নেই। নর্মালি হয় না আমরা 13, 14, 15 হাজার টাকা থেকে শুরু করে সবাই আইপিএস এলসিডি প্যানেল দেখি, তো সেগুলোর সাথে কম্পেয়ার করতে গেলে এই আইপিএসটা কিন্তু অনেকটাই এগিয়ে থাকবে, বাট একটা জায়গায় পিছিয়ে থাকবে। 21,000 টাকায় আপনি HD plus resolution অবশ্যই আশা করেন না, এই প্যানেলটা HD plus রেজলিউশনের 25,000 টাকায় তো অবশ্যই না। তো ওই জায়গাটাতেই কমপ্লেইন আছে, অন্য অন্য সব কিছু ডিসপ্লের ভালো, আর লোয়ার চিনটা আর একটু ন্যারো করে দেওয়া উচিত ছিল। এখন বিষয় ওটাই, ডিসপ্লে সব কিছু ভালো হলেও রেজলিউশন কমতির কারণে অনেকের কাছেই হয়তো এই ডিসপ্লেটা পিছিয়ে পড়বে তখন। তবে ব্যাটারিটা আছে অনেক বড় সড়ো, 6000 mAh। আমি জানি না এত পাতলা ফোনে ওরা কেমনে 6000 দিল। যাই হোক, 6000 mAh এর ব্যাটারি এবং 44 ওয়াটের চার্জিং সিস্টেম, কম্বোটা খুবই দারুণ। এবং এই ফোনের ব্যাকআপ ভাই সেই লেভেলের, 1.5 দিনের মতো ব্যাকআপ পাওয়া যায়। একে তো HD plus রেজলিউশনের, অন্যদিকে 6000 mAh, তো সব মিলে ব্যাটারি ব্যাকআপ খুবই ভালো ছিল এই ফোনের। আর স্টেরিও স্পিকার থাকাতে সাউন্ড কোয়ালিটি ভালো পাবেন, বেশ লাউড এটার সাউন্ড, 300% পর্যন্ত ভলিউম যায় এবং লাউডনেস খুবই ভালো। ফুল ভলিউমে টুকটাক ডিস্টরশন পেলেও 90% পর্যন্ত এর ভলিউম ভালোই ছিল, এর উপরে যাওয়ার প্রয়োজন পড়বেও না। ইয়ারপিসের সাউন্ড ঠিকঠাক আছে, নেটওয়ার্ক রিসেপশন জনিত কোনো ধরনের প্রবলেম ফেস করতে হয়নি, এগুলোও ঠিকঠাক পেয়েছি। তো এই সমস্ত কিছু মিলেই হচ্ছে ভিভোর নতুন ডিভাইস। এই ডিভাইসটার কমপ্লেনের জায়গাও বেশ কিছু ছিল, ভালো জায়গাও বেশ কিছু ছিল। I hope মোটামুটি ক্লিয়ার। সবশেষে এটাই বলবো, ফোনটার দাম যদি কম হতো তাহলে আর এগুলো নিয়েও হয়তো এত বেশি আমরা কমপ্লেন করতাম না, ওটাই আর কি। আপনাদের কাছে এই ডিভাইস কেমন লাগলো কমেন্ট করে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, অনেক বেশি ভালো। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, তাহলে আপাতত বিদায় নিচ্ছি এখান থেকে। আমি sam, টাটা।